মোরসালিন, ড্রাইভারদের এক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিতে হয় কোন সময় ওভারটেক করার সময় এবং কোন গাড়ি তোমার গাড়িকে লাগাই দিচ্ছে, সঙ্গে সঙ্গে কি সিদ্ধান্ত নিতে হবে। তাহলে গাড়ি চালানোর সময় অবশ্যই নার্ভাস ফিল অনুভবে, মানে সিদ্ধান্ত নেওয়া দেরি করা যাবে না, বুঝতে পারছো তো? তাহলে সেকেন্ডের মধ্যে কি সিদ্ধান্ত নিতে হবে, তুমি কাকে সাইড দিবে এবং কাকে তুমি ওভারটেক করতে পারবে এবং করতে পারবে না, সেকেন্ডের মধ্যে কি তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, বুঝতে পারছো? তাহলে অবশ্যই সংকীর্ণ সরু রাস্তাতে অবশ্যই সাবধানে সতর্কতার সহিত গাড়ি চালাবে। এই যে সামনে দুটি সাইকেল, ছোট বাচ্চারা সাইকেল চালাচ্ছে, হর্ন দিচ্ছ, এই যে আস্তে ধীরে যে যাচ্ছ, তাদেরকে যে চাপ দিলে খুব সুন্দর হয়েছে। তাহলে অবশ্যই গ্রামের রাস্তাতে এই মানবতা দেখাইতে হবে, এই সহানুভূতি দেখাইতে হবে, বুঝতে পারছো? যাও সামনে দেখো আঁকা বাঁকা রাস্তা, সাপের মতন পেঁচানো রাস্তা, একটা বাঁকের পর আরেকটি বাঁক। দেখো যে গাড়ির গতি কমাই নাম, আস্তে যাও, হ্যাঁ এই যে আস্তে চালাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। হুম, যাও, সুন্দর হচ্ছে। আজ তুমি এই রোডে যেভাবে গাড়ি চালাচ্ছ, তুমি যদি এর পরবর্তীতে তুমি যদি কোনো জায়গায় চাকরি যদি করো অথবা নিজে গাড়ি কিনে যদি সেই গাড়ি যদি চালাও, তাহলে সংকীর্ণ রাস্তায় যেভাবে গাড়ি চালাতে হয় সেভাবে গাড়ি চালাবে। গাড়ি চালানোর সময় যেই গাইডলাইন গুলি, যেই কথাগুলি, যেগুলি আমি তোমাকে বুঝাই দিচ্ছি সেই বিষয় অনুযায়ী, সেই অনুযায়ী কি গাড়ি চালাবে, বুঝতে পারছো? তাহলে অবশ্যই আমার গাইডলাইন গুলি মনে রাখতে হবে। আমি কি কি তোমাকে শিখাইলাম, কি কি দিক নির্দেশনা দিলাম, সেই বিষয় অনুযায়ী কি গাড়ি চালাবে, বুঝতে পারছো? ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি একটুও ভালো লেগে উপকৃত হন তবে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে, দেখার জন্যে অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে অন করে দিবেন। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।